মুরগির মাংস নানাভাবে খাওয়া হলেও মুরগির এইসব খাল পা গিলা এসব অংশ সাধারণত কষিয়ে খাওয়া হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি এখানে মুরগির খাল পা গিলা এইসব অংশ বেঁচে যখন যায় তখন এইভাবে রান্না করি। মাঝে মাঝে আলু দিয়েও রান্না করি, তবে আজকে আর আলু দিয়ে রান্না করব না। আমি এখানে সরিষার তেল নিয়েছি। তেলেতে আমি গরম মশলা দিয়েছি তেজপাতা, দারচিনি আর এলাচ। দুইটা পেঁয়াজকে আমি খুব ভালোভাবে কুচি করে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন বাটা আর আদা বাটাটা অ্যাড করে দিব এক টেবিল চামচ করে। তবে রসুনটা সকালে বেটে রাখার কারণে, ফ্রিজে না রাখার কারণে আমার কেমন যেন সবুজ হয়ে গেছে। আমার এই ধরনের সমস্যা এ পর্যন্ত হয়নি, তবে আজকে প্রথম হয়েছে। কার কার এরকম হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এখানে আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। যেহেতু আমি এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, গুঁড়ো মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ, আর ধনিয়া দিয়েছি আমি এক চামচের একটু কম, জিরা দিয়েছি হাফ চামচ, এখানে দুই চামচ আমি লবণ দিয়েছি। এবারে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ না এর উপরে তেলটা ভেসে ওঠে আমি ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবারে আমি মুরগির সে অংশগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা কে কীভাবে এগুলো রান্না করে খান এটা অবশ্যই আমাকে জানাবেন। এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। যখন তেলটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে তখন সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি তিনটা কাঁচামরিচকে চিড়ে দিয়ে দিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে কষিয়ে নেব। এ পর্যায়ে আপনাদের কাছে একটা অনুরোধ, যারা আমার পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটি লাইক কমেন্ট ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। আমার কষানো মোটামুটি হয়ে গেছে, আমি ঢাকনা চাপা দিয়ে আরও কয়েক মিনিট কষিয়ে নিব। মুরগির এই অংশগুলো খেতে অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না, তবে বেশিরভাগ মানুষই এই অংশগুলো খেতে খুবই পছন্দ করে। আমি তো বেশি সময় এটাকে আলু দিয়ে ভেজে রুটি দিয়ে খাই, তবে মাঝে মাঝে ভাত দিয়ে খাওয়ার জন্য এইভাবে বা হচ্ছে একটু আলু কেটে রান্না করি। আজকে শুধু কষিয়ে রান্না করতেছি, কারণ এটা বিকেলে রুটি দিয়ে খাওয়া হবে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা দিয়ে নেড়ে একটু মিশিয়ে নিয়ে আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমার পরিমাণ মতো ঝোল হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করে ফেলবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।